আমি এখন শিক্ষার্থী হিসাবে 1982 সালে ফিরে গেছি, যখন আমরা তৃতীয় বর্ষের শিক্ষার্থী ছিলাম। আমরা ব্রিডিংয়ের ক্লাস করছি, প্রফেসর ডক্টর মোহাম্মদ আহমেদ শামসুল ইসলাম স্যার আমাদের পড়াচ্ছেন। অ্যালোপলিপ্লয়েড অর্থাৎ দুটো উদ্ভিদের একসাথে আনা। আমরা জানি সাধারণত উদ্ভিদ ডিপ্লয়েড হয়, এটি একটি ডিপ্লয়েড, এটি একটি ডিপ্লয়েড। এটি মূলা, এর বৈজ্ঞানিক নাম র্যাফানাস স্যাটাইভাস। এটি বাঁধাকপি, এটি ব্রাসিকা অলিরেসিয়া। এটি আমরা মূল খাই, এটির পাতা খাই। 1928 সালে একজন স্বনামধন্য কৃষিবিদ GeorgiDmitrievichKarpechenko ভাবলেন এই দুটো গাছকে যদি ক্রস করানো যায় এবং এমন একটি গাছ হয় যে পাতা এবং মূল দুটোই ভোজ্য হবে, খাওয়া যাবে, তাহলে আমাদের দুটো আলাদা আলাদা গাছের চাষ করতে হয় না, সবজির চাষ করতে হয় না। কত সালে ভেবেছিলেন? প্রায় 100 বছর আগে। ভাবুন তো, 100 বছর আগে ভেবেছিলেন। 1928 সালে উনি এটি দুটি উদ্ভিদের মধ্যে দুটো ভিন্ন গণের মধ্যে ক্রস করালেন। পৃথিবীর ইতিহাসে এটি প্রথম ল্যাবরেটরিতে দুটি ভিন্ন গণের মধ্যে ক্রস, ইন্টারজেনারিক ক্রস, এবং সেখান থেকে তিনি উদ্ভিদ পেলেন। সে উদ্ভিদটা কি? নাম হলো র্যাফানাসের র্যাফানো, আর এই ব্রাসিকার থেকে ব্রাসিকা, এই দুটো মিলে সন্ধি করে হলো Raphanobrassica. প্রথম গবেষণাগারে হাইব্রিডাইজেশনের মাধ্যমে একটি সংকর উদ্ভিদ, যেটি অ্যালোপলিপ্লয়েড, অর্থাৎ দুই ধরনের প্লয়েডই আসলো একটি উদ্ভিদের মধ্যে। যেটা ভেবেছিলেন সেটা হয়নি। পাতা হলো মূলার মতো, আর এর মূলটি হলো বাঁধাকপির মতো। তাহলে আমরা যেটা খেতে চেয়েছিলাম বা উনি খেতে চেয়েছিলেন সেটি হলো না, কিন্তু এটি পশুর খাদ্য হলো। এবং এই প্রথম হাইব্রিডাইজেশনটি দিগন্ত উন্মোচন করে দিল ইন্টারজেনারিক হাইব্রিডাইজেশনের দিকে। সুতরাং প্রত্যেকটা পরীক্ষায় ফল যেটাই হোক না কেন সেটাকে আমরা সাকসেসফুল এক্সপেরিমেন্ট করি বা বলি, কারণ যেটার উদ্দেশ্য করেছি সেটা না হলেও এটি ক্লু তৈরি করে দেয় গবেষণা করার। আজ 100 বছর পরে আমি সেই কার্পেশেঙ্কোরকে শ্রদ্ধা নিবেদন করছি, শ্রদ্ধা নিবেদন করছি প্রফেসর ডক্টর মোহাম্মদ আহমেদ শামসুল ইসলাম স্যারের কাছে, যখন এটি শুনেছিলাম।
কি বলেছি? এই দুটো থেকে একটি গাছ Raphanobrassica, Raphanus sativus, Brassica oleracea, এই দুটো মিলে একটা উদ্ভিদ পেয়েছিলেন, ওটির নাম দিলেন Raphanobrassica. সুতরাং ছোট্ট করে এই র্যাফানোব্রাসিকার ইতিকথা শোনানোর জন্যে উদ্ভিদ বিজ্ঞানের বাগানে এই দুটো সবজি নিয়ে এসেছি। নিশ্চয়ই পছন্দ হবে, পছন্দ না হলে পরে ইগনোর করবেন। ভালো থাকুন সকলে।